একটি নেকড়ে মেহুলকে তাড়া করেছে। নেকড়ের থেকে পালিয়ে mehul একটি বাড়ির সামনে এসে উপস্থিত হলো। সেই বাংলোয় যাবার জন্য তিনটি রাস্তা আছে। এই তিনটি রাস্তার মধ্যে একটি রাস্তায় মমি আছে যারা মেহুলকে হত্যা করতে পারে, এবং দ্বিতীয় রাস্তায় জম্বি আছে যারা মানুষকে খেতে ভালোবাসে, এবং তৃতীয় রাস্তায় ভ্যাম্পায়ার আছে যারা রক্ত ভালোবাসে। আপনি কি অনুমান করতে পারছেন যে ঘরে যাওয়ার জন্য মেহুলকে কোন রাস্তাটি বেছে নেওয়া উচিত? এই 1 নম্বর রাস্তা, 2 নম্বর রাস্তা না 3 নম্বর রাস্তা? mehul ঘরে যাওয়ার জন্য এই 3 নম্বর রাস্তাটি বেছে নেবে। তার কারণ এই সময়টি ছিল দিনের বেলা, যখন সূর্য উঠে আছে এবং ভ্যাম্পায়ার কখনো দিনের বেলা বাইরে বেরোতে পারে না। তাই mehul ঘরে যাওয়ার জন্য এই 3 নম্বর রাস্তাই বেছে নেবে। কিছু রহস্যময় প্রাণী জেমিকে অনুসরণ করছিল। তিনি একটি পরিত্যক্ত বাড়ি খুঁজে পেয়ে তার ভিতরে চলে গেলেন এবং সেই বাড়ির ভিতরে গিয়ে তিনি তিনটে দরজা দেখতে পেলেন, যেখানে এনড্রাকুলা প্রথম দরজায় রয়েছে, আমাকে ছেড়ে যদি আপনি চলে যান তাহলে আমি আপনার রক্ত পান করব। দ্বিতীয় দরজার পিছনে জম্বি রয়েছে, আপনি যদি এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করেন তবে তারা আপনাকে কাঁচা চিবিয়ে খাবে। এবং তৃতীয় দরজার পিছনে রয়েছে একটি নেকড়ে, আপনি যদি এখান থেকে যাওয়ার চেষ্টা করেন তবে তারা আপনাকে জীবিত খাবে। আপনি কি অনুমান করতে পারেন যে জেমির কোন দরজা বেছে নেওয়া উচিত? এ দরজা, বি দরজা না সি দরজা? নেকড়েরা কেবলমাত্র পূর্ণিমার দিনই বাইরে বেরোয়, আর আজ কোনো পূর্ণিমার দিন নয়। অতএব জেমি এই 3 নম্বর দরজাই বেছে নেবে।